বুঝলি বসছে না, এই দেখো এটার ভেতরে, এইটার ভেতরে
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা গড়পুকুরে মাছ ধরতে আসছি, এসে ইমরান চাচাকে পেয়ে গেছি। দেখতেই পাচ্ছেন দলবল নিয়ে মাছ ধরতেছে। আর দেখতেই পাচ্ছেন গড়পুকুর।
দেখো, এ দেখাও
দেখাও ভালো করে।
সুন্দর একটি মাছ ধরে ফেললো, সুন্দর একটি মাছ। আসলে মাছ ধরবো না ভিডিও করবো সেটাই বুঝতে পারতেছি না, যেহেতু পাকা শিকারি চলে আসছে। আসলে ইমরান চাচা খুবই ভালো মাছ ধরে থাকে। দেখতে পাচ্ছেন মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর।
নড়াইলি হুবি না।
বাবার বল
কিসে দেন ভিডিও? ফেসবুকে ভাই, ফেসবুক না ইউটিউব?
আসলে অনেকে আজকে মাছ ধরতে আসছে, যেহেতু আজকে ছুটির দিন, সেহেতু দেখতেই পাচ্ছি যে আকাশে একটা সুন্দর মেঘ উঠেছে। আমরা মাছ ধরতে চলে আসছি, দেখতে পাচ্ছেন আজকে ইমরান চাচা চলে আসছে মাছ ধরার জন্য।
তুই ওটা থো, সব থো, কে বসে থাকে দেখো, যদি ছোট বসে হয় থেকে তাহলে বাইক না হলে সুন্দর ফোন
সুতোর আগে সুন্দর করে ফোন জড়ানো আছে, জড়ানো আছে, ওই সুতোটা দিয়ে ফুটাইতে হবে।
মাছ ধরতে পারে সুন্দর সুন্দর নিলাম
উঠে বসে আছে
দে আমার কাছে দাঁড়া,
এই এখন দেখিস না, এখন চেষ্টা করার সময় নেই। এই ভাইয়ের হাতে বেঁধে ফেলে
আমাকে তো মাছটা হোলালা দেখে দেয় না, এখানে সব হোলালা নাকি হোলালা বাদে এই দে, সেই সুতোটা কোথায় ফেললে? এটা খেয়েছিস ব্যাগটা?
ও বেলেট আছে ভেতরে নেই, তার দিয়ে কাটা যাবে না।
ছাতা ছাড়া ছাতা লাগবে না, ছাতা
বন্ধ করে ফেললাম,
টান দে, টান দে,
বন্ধ করছি।
ওপর থেকে টানবি তো, কালোটা ধরি।
ও আমার তোমার
ধরবো কাজ বুঝতে পারছি দুরকম মানে কি একরকম অনেক ছোট ছোট না তোর ওই বহরে ধরলাম
মানুষকে তাজা মাছ খায়, মরা মাছ খায়। ইউটিউবে মাছটা দেখেন।
কি তো ডুবে গেছে পানিতে।
সুন্দর, ইমন একটি সুন্দর মাছ তুলে ফেললো। তার মাছ ধরার টেকনিকটা অসাধারণ, দক্ষ শিকারী ইমন।
আমি ইউটিউবের মাধ্যমে দেখা, তার একটুক্ষণ পরে।
একটা করে দিতে হবে নাকি না?
যা ভালো
কোনো কামড়
কি হবে না, একটা বেঁধে ফেলো, একটা বেঁধে ফেলো, মাছ ধরো।
এদিকে দেখে
হ্যাঁ
হ্যাঁ
বালতি চলে গেল না, ওই ভাইয়ের কাছ থেকে না, ওই ভাইয়ের কাছ থেকে যা তুই নাই কয় যা। ব্যাংকটাকে একটা দিয়ে মারেন না।
আল্লাহ, একটা মাছ মরে গেল। যাই হোক
বসে গেলে চলতো
পড়লি তো
বাদ বোকা সুদা।
মামা, যাই হোক।
না না,
আরে কিছু বলতে হবে মাছ ধরতে এসে বাইক গেলে
একটাই দাও তুমি
বসে করে গোটা আয় তুই একটা দিয়ে দিলেন, এই ছোটটা দিয়ে দিলেন, যদি কিছু তো হ্যাঁ বাবু
বন্ধ।
না না।
দেখতে পাচ্ছেন এটা তেলাপিয়া মাছ উঠে আসলো সুন্দরভাবে
বুঝলে
সুন্দরভাবে উঠে আসলো এটা তেলাপিয়া মাছ।
বুঝলে?
আজকে মাছ ধরাটা সার্থক মনে হচ্ছে, যেহেতু নিজ হাতে মাছটি ধরলাম। আর যেহেতু আজকে আমরা ইমরান চাচাকে পেয়ে গেছি, তার যে দক্ষ হাতে মাছ মারে সেই ভিডিও আজকে আমরা করতে পারবো, যেহেতু নিজেও মাছ ধরতে আসছি। আসলে আজকে যেহেতু অনেকদিন পর ইমরান চাচাকে পেয়ে গেছি, তো আজকে বিভিন্ন ধরনের মাছ মারার টেকনিক আমরা দেখব আশা করি। দেখতে পাচ্ছেন সুন্দর একটি তেলাপিয়া মাছ।
তুই আমার বান্ধবীটা ওই।
আসলে চাচা বড়শি বাঁধতেছে, দেখতে পাচ্ছেন। আসলে মাছ ধরবো কি চাচার মাছ ধরা ভিডিও দেখবো আসলে বুঝতে পারতেছি না, যেহেতু আমরা অনেক দিন পরে ইমরান চাচাকে পেয়ে গেছি, সে তো আজকে জমিয়ে আড্ডা হবে, মাছ ধরা হবে, একটা অন্যরকম পরিবেশ তৈরি হবে। আপনারা জানেন কিছুদিন ধরে গড়পুকুরে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, যার কারণে বহুত শিকারী ভাইরা তারা চলে আসছে গড়পুকুরে মাছ ধরতে। আসলে ইমন একটা সুন্দর হিট করলো, কিন্তু হলো না। দেখা যাক আমাদের চাচা আজকে আমাদের নতুন স্টাইলে মাছ মেরে দেখাবে।
যেহেতু সচরাচর ইমরান চাচাকে পাওয়া যায় না, সে দক্ষ শিকারী এবং মাছ মারাতে টেকনিকের নতুন নতুন টেকনিক নিয়ে আসে মাছ মারাতে। এই পাশে এক শিকারী ভাইকে দেখছি, সুন্দর একটি মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন। সুন্দর ভাইটি সুন্দর হিট করলো, মাছটি হয়ে গেল। আমরা ইমনের একটি মাছ তোলার অপেক্ষায় আছি, দেখা যাক ইমন কিভাবে মাছ উঠায়। আসলে মাছ ধরতে এসে ভিডিও করতেছি, দেখা যাক আমরা কিভাবে আজকে বড় মাছ কেউ বাঁধাতে পারে কিনা শিকারীদের ভিতরে।
বসি তুলছি দুটো দাও জানা বসে পড়ি আছে দুটো। আরে বসি তোলা তিনটি বসি পড়ি, সাইড বসি পড়ি।
এই বড়শিটা আগে অনেক
তোল তোল বসি তোল, আগে বসি তোল, মাছ ধরাটা। বসি কই দে দে কই ছোট কই বসি দাঁড়া, তাহলে বসি দুটা টাকা দুটো পাওয়া যাবে না।
বড় একটি মাছের ঢেউ দেখলাম, আসলে গড় পুকুরে বড় বড় মাছ আছে, সেটাই দেখতে পেলাম।
আর তুমি দিবেন না জিনিস বের করে জিনিস ঠিক করে
না ছোটটা মাছ ধরতে চলে এসেছি। মামা ছোটটা দেখো,
আমাদের জীবনে এরকম একটা মাছ ধরে ঠিকঠাক পাবো না, এমন একটা জায়গায় এসে মাছ।
আমরা একবার এলাম এখানে ধরলাম ওই জায়গাটা
এরকম একটা জায়গায় মাছ ধরতে এটা ব্যাপার আমাদের।
মা একবার ওই ঘরে মাছ ধরতে এলাম না, কোন জায়গাটায় করবো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক ইমন আজকে আমাদের বড় মাছ ধরে দেখাতে পারে কিনা। রাজনও সাথে আছে। আসলে আমরা আজকে সবাই একত্রে মাছ ধরতে আসছি মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুরে। ইমন এখনও বড় মাছ একটা বাঁধাতে পারেনি, আশা করি বাঁধাতে পারবে, যেহেতু ইমরান চাচা চলে আসছে, সেহেতু বড় মাছ বাঁধবে আশা করি। আপনারা জানেন কিছুদিন ধরে গড়পুকুরে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, সেই সুবাদে বড় বড় শিকারী বন্ধুরা যারা মাছ শিকার পছন্দ করে তারা চলে আসছে মাছ ধরার জন্য মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর।
রাজন
হ্যাঁ, আর রাজনের একটি মাছ ছুটে গেল, আসলে খুবই ব্যাড লাক, তার টানটা খুবই আস্তে ছিল যার কারণে ছুটে গেল।
বাদ নিচে যাবাই ওই জন্য তারা হয়।
আমরা ইমরান চাচার একটা মাছ তোলার অপেক্ষায় আছি, দেখি, কারণ ইমরান চাচা দীর্ঘদিন মাছ ধরার সাথেই আছে, অনেক টেকনিক সে জানে। আজকে আমরা ইমরান চাচাকে পেয়ে গেছি। আজকে নতুন নতুন মাছ তোলা আমরা দেখব। সুন্দর একটি হিট ছিল কিন্তু হলো না। ইমনেরও একটা সুন্দর হিট ছিল কিন্তু উঠলো না, যেহেতু আজকে অনেকদিন পর দলগতভাবে আমরা মাছ ধরতে আসছি মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর। আপনারা জানেন কিছুদিন যাবৎ গড়পুকুরে প্রচুর পরিমাণ মাছ হচ্ছে, যার ফলে শিকারী বন্ধুরা যে যেভাবে পারছে হাত ছিপ দিয়ে মাছ ধরতেছে।
আরে শালা তুই যেখানে ফেলছিস সেখানে ফেল। এই ছাতা কই? ছাতা ফোটা বিকালে রাতে বলে খুব মাছ হয়।
হ্যাঁ, এই যে ইমরান চাচা তুলে ফেললো সুন্দর একটি মাছ। আমরা একটু মাছটা দেখতে চাচ্ছি। হ্যাঁ, সুন্দর একটি মাছ দেখেন, এটা রুই মাছ। হ্যাঁ, সুন্দরভাবে দক্ষতার সাথে তুলে ফেললো।